বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে যে রান্নাবান্না শুরু হলো সেটাই আপনাদেরকে দেখাবো। আজকে আমার মা আর বোন দুজনে মিলে রান্না করবে। তো রান্না প্রথমে হচ্ছে মা হচ্ছে লাউ শাক, এটা লাউ শাক কেটে নিচ্ছে, ভাজি করবে তাই। আর এটা হচ্ছে সজনে ডাঁটা, অনেকে এটা চিনেন আবার অনেকে চিনেও না। যাই হোক, এখানে হচ্ছে আমার বোন নুডলস সিদ্ধ করে নিয়েছে, আমাদের জন্য রান্না করবে। আর এটা হচ্ছে ছোট মাছ, ছোট মাছগুলো সম্ভবত পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজি করবে। আর এখানে সিদ্ধ করে নিয়েছে চিকেন, মশলা টশলা দিয়ে একদম ইয়ে করে নিয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য আলাদা রান্না করা হবে নুডলস তাই। আর এখানে কিছু চিকেন ছোট ছোট পিস করে কেটে রাখছে যাতে ফ্রাইড রাইস করে দিতে পারে বাচ্চাদের পরে টিফিনে। সকালে উঠেই এত বেশি মাথা ব্যথা করতেছিল, তো আমার বোন আর আমি চা খেয়ে নিলাম। আর এখানে মরিচ কুচি ভেজে নিচ্ছে তেলের মধ্যে, এই আমাদের জন্য যেটা করবে সেটা ঝাল টাল দিয়ে করবে সেজন্য। তো ঝাল ওখানে সস, সয়া সস এবং যাবতীয় যে নুডলস রান্না করতে যে মশলা লাগে সবগুলো দিয়ে এখানে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন যেভাবে রান্না করতেছে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি এটা। যাই হোক, তো আমার বোন রান্না করতেছে এটা। তো সাথে এখন ডিম দিয়ে দিয়েছে। কালো কড়াই, এটা কড়াইয়ের দিকে কেউ তাকাবেন না প্লিজ, কারণ আমি অনেককে দেখছি যে কালো কড়াইয়ে যদি রান্না করে তাহলে অনেক বাজে বাজে কমেন্ট করে। তো আসলে কালো কড়াই বা পুরানো কড়াইয়ে রাঁধতে কিন্তু একটা অন্যরকম শান্তি লাগে। তো অনেকে বলে নাকি কালো কড়াইয়ে রান্না করলে ভিডিও ভাইরাল হয়, কে জানি ভাই, আমার তো এখনও ভাইরাল টাইরাল হয়নি। তবে পুরাতন জিনিসে আবার রান্না করতে করতে এমন কালো হয়ে যায়, এই কারণে হচ্ছে এই পাতিলগুলোতে রান্না করতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, মশলা তো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিল। এটা হচ্ছে মোটা মোটা যে নুডলসটা সেইটা। তো এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনের সাথে একদম মিক্স করে ফেলবে আমার বোন। তো মিক্স ফ্রাই করা হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। আর এটা খেতে যা মজা হয়েছিল, একদম ইয়ামি ইয়ামি হয়েছিল। তো এটা আমার <laughs> হচ্ছে আমরা সবাই মিলে খেয়েছি সকালের নাস্তায়, আর অনেক বেশি মজা লাগছে। ধন্যবাদ আমার বোনকে, সে আজকে আমাদেরকে নাস্তা বানাইয়া খাওয়াইছে।
আর হচ্ছে এখন হচ্ছে আবার বাচ্চাদের জন্য রান্না করতে হবে ঝাল ছাড়া। তো ঝাল ছাড়া রান্না করার জন্য বাচ্চাদের জন্য আবার এগুলো কি বলে প্যাগোডা না কি জানি বলে, ওইটা হচ্ছে সিদ্ধ করতে দিচ্ছে, যাতে করে বাচ্চারা আজকে স্কুল থেকে এসে এটা খেতে পারে, নাকি স্কুলে টিফিন দিবে হয়তো। আর হচ্ছে এই যে ফাইনাল লুক ওদেরটা, মনে হচ্ছে ওদেরটাই বেশি মজা হয়েছে ওদেরটা। <laughs> এইটা হলো রান্নার ফাইনাল লুক। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, শুধুমাত্র আমার ছোট ছেলে পছন্দ করে না, আমার বড় ছেলে এবং ওর দুই মেয়ে পছন্দ করে। যাই হোক, আম্মু আবার কি করছে, সকালে নাস্তার পরে আলু ভাজি করছে। এখানে ওই যে যেই লাউ শাকটা কাটছে সেই লাউ শাক আলু দিয়ে ভাজি করছে। আর এটা হচ্ছে যে সজনে ডাঁটাটা দেখাইছিলাম, সেই সজনে ডাঁটা দিয়ে মসুরির ডাল দিয়ে রান্না করছে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।